বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, বারোর সাথে বারো বাড়িয়ে that's mean চব্বিশ জিবি র্যাম পর্যন্ত পাবেন। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া এলপিডিডি এর ফাইভ এক্স এর র্যাম ইউজ করা। এই ফোনটা আপনি বাইশশো টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা চাইলে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন, মাত্র বাইশশো টাকা ডাউন পেমেন্ট করে।
মাত্র বাইশশো টাকা এই ফোন দিয়ে দিবেন।
এটা আট জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, আটের সাথে আট বাড়িয়ে ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। পাঁচ হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট একশো আঠাশ, সামনে
একশো আট, এটা তো শুধু গেমিং ফোন না ভাই, এটা তো একটা প্রফেশনাল যারা ভিডিওগ্রাফি করবে তাদের জন্য তো।
ফটোগ্রাফি তাদের জন্য এই ফোন। আবার ভিডিওতে আপনি ফোর কে পর্যন্ত ভিডিও করতে পারবেন। দেখেন ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার।
ও ওয়াও,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং,
মানে হাতে নিলে বোঝারও পায় না এটা যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির একটা ফোন।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আপনার।
ওয়াও,
পাশাপাশি এটা ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, আবার জি হান্ড্রেড প্রসেসর ইউজ করা সিক্স ন্যানোমিটার। জাস্ট তো এটা আপনি পিছনে লাগাবেন, সাপোজ আপনি কোনো লং ট্যুরে গেলেন, চার্জার নিতে ভুলে গেছেন, জাস্ট ওয়্যারলেসটা লাগাবেন, অলরেডি চার্জ হচ্ছে আপনার।
হুম হুম ও জোস,
মানে এই ফোনের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি জিটি সিরিজের একটা ব্যাগ থাকবে,
ও জোস, একটা ব্যাকপ্যাক কিস্তিতে নিলেও দিবেন।
কিস্তিতে নিল ব্যাগ। আট জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম করতে পারবেন। That's mean ষোলো জিবি র্যামের সাপোর্ট আপনি এই ফোনে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ ডিসকাউন্ট, গিফট এবং কিস্তির সুবিধা থাকতেছে। কিস্তির সুবিধায় কিন্তু আপনি একটা ফোন নেবেন, নয় মাস ধরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। আর আমাদের সাথে আছে এই শপের রাজন ভাই। রাজন ভাই আজকে মূলত এই ইনফিনিক্সের ফোনগুলো সম্পর্কে এবং তাদের অফার সম্পর্কে, ঈদ অফার সম্পর্কে এবং তাদের ঈদ স্পেশাল অফার সম্পর্কে বিস্তারিত জানাবে। সো পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনার পছন্দের ফোনটি কিস্তিতে এবং নগদ টাকায় ডিসকাউন্টে অনেক গিফটের সাথে কিন্তু নিতে পারবেন। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনার পছন্দের ফোনটি আশা করি পেয়ে যাবেন। রাজন ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে একটা সুন্দর মার্কেট আছে, F S square market, ওটা লেভেল সিক্স, লিফটের সিক্স, শপ নাম্বার ছয়শো একুশ, ANJ gadget.
আচ্ছা, ওকে। সো ভাইয়া, কিস্তির সুবিধা তো থাকতেছে, পাশাপাশি কিন্তু হিউজ গিফট দেখতে পাচ্ছি, স্মার্ট ওয়াচ, অ্যাপেলের ইয়ারপডস, জেবিএল এর স্পিকার, মোবাইল স্ট্যান্ড, তারপরে transparent earbuds, mobile water pack, তারপরে এখানে নিক ব্যান্ড থাকতেছে।
কিস্তি সুবিধা থাকতেছেন?
আরো অসাধারণ গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো তো দিচ্ছেন, পাশাপাশি ডিসকাউন্ট অফারও থাকবে।
জি থাকবে।
সো রাজন ভাই, ফার্স্ট অফ অল কোন ফোনটা দেখাচ্ছেন?
আজকে আমি দেখাবো আমাদের G T series, welcome welcome to official gaming phone G T thirty pro.
ও ভাই, এইটা কি জিনিস
মানে ফাইনালি ইনফিনিক্স তাদের অফিসিয়াল ভাবে বাংলাদেশ মার্কেটে জিটি থার্টি প্রোটা লঞ্চ করছে আপনার।
ভাই? এইটা এত সুন্দর লাইট জ্বলতেছে ভাই,
মেকানিক্যাল লাইট জ্বলতেছে ভাই, mechanical light আপনার, Mechanical light.
mechanical light. Wow, এইটা তো মানে মনে হচ্ছে কি নেওয়ার পরে এখনই গেম খেলা শুরু করে দিই।
এটা গেমিং ফোন, এটা ভাই gaming phone এটা।
আর এটা gaming phone, out
এই ফোনে কনফিগারেশন হচ্ছে এটা বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, বারোর সাথে বারো বাড়িয়ে that's mean চব্বিশ জিবি র্যাম পর্যন্ত পাবেন। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম ইউজ করে আপনার এই ফোনটার মধ্যে। আবার এই ফোনটার মধ্যে সবচেয়ে বিশ্বের দামি display, super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। আবার এটা কিন্তু ডিসপ্লেতে চার হাজার পাঁচশো নিটস, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ফার্স্ট টাইম এটার মধ্যে চার হাজার পাঁচশো নিটস ইউজ করে, ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি। আর প্রসেসর সেগমেন্টে পাবেন Dimensity eight three five zero, মাত্র ফোর ন্যানোমিটার একটা চিপসেট। আর এই ফোনে যদি একটু দেখেন, যারা গেমিং লাভার তারা হয়তো জানে এই ফোনে কিন্তু জিটি ট্রিগার আছে আপনার, মানে আপনার গেমিং লেভেল অন্য লেভেল, এক্সপিরিয়েন্সটা অন্য লেভেল যাবে। জিটি ট্রিগারটা আপনি GT জি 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 এই জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনার, ঠিক আছে ভাইয়া।
game G T taker, gaming tracker, wow,
পাশাপাশি যদি দেখেন এই ফোনটার মধ্যে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা একশো আট, আর সামনে
একশো আট। এটা তো শুধু গেমিং ফোন না ভাই, এটা তো একটা প্রফেশনাল যারা ভিডিওগ্রাফি করবে তাদের জন্য তো।
ফটোগ্রাফি তাদের জন্য এই ফোন। আবার ভিডিওতে আপনি ফোর কে পর্যন্ত ভিডিও করতে পারবেন ভাই, দেখেন ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে আপনার ফোর কে তে আপনি ভিডিও করে নিতে পারবেন।
ও ওয়াও, ফোর কে তে ভিডিও করা যাবে।
পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। এই ফোনটা কিন্তু তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এটা আপনি অ্যাভেলেবেল বাইরে পেয়ে যাবেন। এক্সাম্পল যদি আমি এই ওয়্যারলেসটা দিয়ে দেখাই আপনাকে, এটা পিছনে লাগাবেন চার্জ হবে আপনার, যদি দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে। তো বাইরে অ্যাভেলেবেল ওয়্যারলেসের সাপোর্টেড সাপোর্টেড এই ফোনটা আপনি অ্যাভেলেবেল বাইরে আপনি এই ওয়্যারলেসটা পেয়ে যাবেন।
ও জোস।
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার মেকানিক্যাল লাইটটা পেয়ে যাবেন, যেটা দেখতে খুবই চমৎকার।
হুম হুম
আপনার এটার মধ্যে ডুয়েল স্পিকার ইউজ করা, নয়েজ ক্যান্সেলেশন আছে, আইআর ব্লাস্টার আছে, সবকিছু এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে ইনফিনিক্স অনেক এআই ফিচার ইউজ করা, সব ফিচারই আপনি এই ফোনে পেয়ে যাবেন,
ওয়াও, এআই ফিচারও আছে।
এই ফিচার। আর এই ফোনটার কোম্পানি প্রাইস করছে একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। যদি আপনার পকেটে টাকা নাও থাকে, আপনি মাত্র নয় হাজার দুশো সামথিং ডাউন পেমেন্ট করে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে চালিয়ে নিতে পারবেন, এই অফিসিয়াল ফোনটা আপনার।
তাই
জি ভাই, আপনার বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন। আর যারা কিস্তিতেও আমাদের ফোনটা পারচেস করবে তাদের জন্য রাখতেছি স্পেশাল গিফট অফার। এটা ঈদ উপলক্ষে কিস্তিতে আমরা গিফট দিচ্ছি।
কিস্তিতেও গিফট দিয়ে দিবেন।
আমি একটা গিফট যদি আপনাকে শো করি আপনাকে, এই ফোনের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি জিটি সিরিজের একটা ব্যাগ থাকবে,
ও জোস, একটা ব্যাকপ্যাক কিস্তিতে নিলেও দিবেন।
কিস্তিতে নিল ব্যাগ। এখানে শেষ না ভাইয়া, ঈদ উপলক্ষে গিফট দিচ্ছি, জিটিতে ব্যাগ তো থাকতেছে, অথবা জিটি ব্যাগ থাকবে, পাশাপাশি একটা ইয়ারবাডস বা ওয়াচ পি নাইন, এই তিনটার মধ্যে দেখে একটা পছন্দ করে নিতে পারবেন,
ও ওয়াচ অথবা ইয়ারবাডস আর এরকম হেডসেট একদম ফ্রি নিতে পারবে কিস্তিতে নিলেও।
অথবা পি নাইন একদম ফ্রি, একদম ফ্রি থাকবে আপনার কিস্তিতেও নিলে। আর যারা ক্যাশে নেবে তাদের জন্য সেম এই গিফট অফারটা আপনার থাকবে আপনার, ঠিক আছে ভাইয়া।
সো বন্ধুরা, এত সব গিফট আপনি কেন মিস করবেন? যারা কিস্তিতে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দশের F S SQUARE লিফটের সিক্স এর শপ নাম্বার ছয়শো একুশ S F A N G gadget.
ছয়শো একুশ F A N G gadget
Okay, A N G গ্যাজেটে আসলে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমেও পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ গিফট, আর যারা নগদে নেবেন তাদের জন্য থাকতেছে হিউজ গিফট।
হিউজ গিফট থাকবে ভাই আপনার ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপরে দেখাবো আমি নোট ফিফটি প্রো, মানে মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট ইনফিনিক্সের নোট ফিফটি প্রো, যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের। এই ফোনটা আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা ভাই এই ফোনটা, একশো চৌচল্লিশ হার্জ।
একশো চৌচল্লিশ হার্জ
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এটা ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, সাথে নব্বই ওয়াটের চার্জার প্লাস তিরিশ ওয়াটের ওয়ারলেস চার্জার সাপোর্ট, এটা ইনটেক বক্সে থাকবে আপনার।
ইনটেক বক্সেই নব্বই ওয়াটের চার্জার।
যেটা হয় কি, পিছনে লাগালে আপনার চার্জ হয়, যেমন আমি দেখাই এটা এই ওয়ারলেস চার্জারটা আপনার ইনটেক বক্সে কোম্পানি দিয়ে দিচ্ছে, জাস্ট এটা আপনি পিছনে লাগাবেন।
হুম হুম
সাপোজ আপনি কোনো লং ট্যুরে গেলেন, চার্জার নিতে ভুলে গেছেন, জাস্ট ওয়ারলেসটা লাগাবেন, অলরেডি চার্জ হচ্ছে আপনার, মানে এটা ইনটেক বক্সেই থাকবে আপনার তিরিশ ওয়াটের ওয়ারলেস চার্জার সাপোর্টেডটা, ঠিক আছে।
ও জোস,
পাশাপাশি যদি আমি
আলাদা করে কেনার কোনো প্রয়োজন নাই। নব্বই ওয়াটের চার্জারও থাকতেছে, আবার এরকম পাঁচ হাজার এমএচ এর একটা ওয়ারলেস চার্জার কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন, মানে ইনবক্সেই দেওয়া আছে।
ওয়ারলেস পেয়ে যাবেন। পাশাপাশি ক্যামেরা সেগমেন্টে কথা বললে ভাই, এটা কিন্তু ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা। যদি আমি ক্যামেরা একটু দেখাই, এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আলট্রা ওয়াইড ক্যামেরা। অনেকে হয়তো বলছে আমরা আপনারা আলট্রা ওয়াইড দিয়ে দেন, এটার মধ্যে আলট্রা ওয়াইড পাবেন, টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর পেয়ে যাবেন। আর ফ্রন্ট ক্যামেরা থাকবে বত্রিশ মেগাপিক্সেল। এটা কিন্তু ক্যামেরা ওয়াইস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন, হালকা হাত শেক করলে হলো ছবি ঝাপসা ব্লার হবে না আপনার। আবার এই সেন্সরটা কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট করা যায়, আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই।
ব্লাড প্রেশারও কাউন্ট করা যাবে।
জি ভাই, ব্লাড প্রেশার আপনি কাউন্ট করতে পারবেন, যদি আপনাকে দেখাই।
ব্লাড প্রেশারের জন্য এখন দেখা যাচ্ছে ডিসপেন্সারিতে দৌড়াইতে হবে না।
আর হ্যাঁ, এখানে অলরেডি সেন্সর আমি রাখলাম, অলরেডি কাউন্ট হচ্ছে, ব্লাড প্রেশার কিন্তু কাউন্ট হচ্ছে আপনার, ঠিক আছে ভাই?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখেন ধরে রাখেন দেখি আপনার ব্লাড প্রেশার কত।
তো এই জিনিসটা আপনি এই ফোনে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই যে কাউন্ট, হ্যাঁ সময় লাগবে একটু, কাউন্ট করতেছে।
এটা সময় লাগবে একটু।
এই যে দেখেন ব্লাড প্রেশার কিন্তু কাউন্ট করতেছে, চল্লিশে চলে গেল। দেখি দেখি প্রেশার হাই না লো ভাই আপনার? এই ষাট সত্তর আশি, ওকে নব্বই সাতানব্বই। ভাই একটু লো, লো না, অ্যাজ ইউজুয়াল ঠিক আছে, তারপরে একটু খাওয়া দাওয়া করেন ঠিক মতো। আচ্ছা চমৎকার,
আর তারপরে যদি দেখেন অলরেডি সব চলে আসছে, এখানে সব ডিটেলস চলে আসবে, চলে আসবে।
সব ডিটেলস চলে আসে।
জি ভাই,
এইখানে আপনার হার্ট হার্ট রেট আছে একানব্বই এবং ব্লাড প্রেশার আছে আটানব্বই।
জি জি, রাইট রাইট রাইট।
ওয়াও,
পাশাপাশি যদি দেখেন এই ফোনটা বেজেললেস একটা ফোন, সম্পূর্ণ বেজেললেস একটা phone, body armour metal frame body use করে ফোনটা আপনার, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
তো এই একত্রিশ হাজার টাকার ফোনটা, মানে নোট ফিফটি প্রো প্রাইস বত্রিশ হাজার টাকার এই ফোনটা মাত্র সাত হাজার নশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাত হাজার নয়শো চৌষট্টি টাকা,
চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি সহজ কিস্তি।
মানে এই ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন আপনি কিস্তিতে নিতে পারতেছেন মাত্র সাত হাজার নয়শো চৌচল্লিশ টাকা দিয়ে, এবং কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা। আবার বাকি টাকা কিন্তু নয় মাসে সহজ কিস্তিতে দিতে পারবেন বন্ধুরা।
জি ভাই,
আর ফোনটা দেখতেও আউটলুক জোস। ভাই কয়টা কালারে হয় এটা?
এটা ভাই হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, black colour, racing edition colour, নতুন কালারটা নতুন একটা পেয়ে যাবেন।
তো যারা হচ্ছে এই ফোনটা ক্যাশে আমার ক্যাশে আমাদের পারচেস করবে, দিয়ে ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফার দিচ্ছি, মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত গিফট আবার কেউ দিচ্ছে না। যেমন একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস না একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা, একটা জেবিএল সাউন্ড বক্স অ্যাড করে দিলাম ভাই আপনার। তারপরে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ, ওরিজিনাল pop socket, finger glass cover, everything সব কিছু দিয়ে দিচ্ছি। যারা কিস্তিতেও নিবে তাদের জন্য রাখতেছি হিউজ গিফট অফার, একটা অ্যাপেল এয়ারবাডস, অ্যাপেল এয়ারবাডস লাগে স্মার্ট ওয়াচ, ওয়াচ না পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পেয়ে যাবেন। আর মাঝে স্টক অ্যাভেলেবেল ছিল না, আমি Dhaka series Dhaka city challenge huge পরিমাণে স্টক আমাদের কাছে আছে আপনার, কার্টুনও কিন্তু ভাই ফটার কাছে, তো আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন, সবগুলো কালারই অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন ভাই আপনার।
ওকে, তারপর
আর তারপরে দেখাবো নোট ফিফটি। আমাদের নোট ফিফটি হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ, যেটা কোনো নিঃসন্দেহে ফ্ল্যাগশিপ সিরিজ। এটা হচ্ছে নোট ফিফটি প্রো, ছোটো ভাই নোট ফিফটি, যেটা সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, আঠাশ হাজার টাকা এটা প্রাইস রাখছে। এই আঠাশ হাজার টাকা কোম্পানি আপনার কিনা দিচ্ছে। ফার্স্ট অফ অল এই ফোনটা আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। আর এটার মধ্যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা, সাথে ইনটেক বক্সে এরকম পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক থাকবে, পাঁচ হাজার এমএএইচ, এটা কিন্তু পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি, ইনটেক বক্সে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকতেছে, টোটাল দশ হাজার দুশো এমএএইচ এর চার্জ ব্যাকআপ আপনি এই ফোনটায় পেয়ে যাবেন, ঠিক আছে।
পাঁচ হাজার এমএচ এর। হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি display, AMOLED display, in display fingerprint, ডিসপ্লেতে ভাইয়া একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ, মানে টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথ কাজ করবে, বেজেললেস একটা ফোন পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনার ফোন সেগমেন্ট হিসেবে পাচ্ছেন Dimensity eight three five zero, মাত্র ফোর ন্যানোমিটার একটা চিপসেট এই ফোন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি ডুয়েল স্পিকার যেটা সাউন্ড বাই জেবিএল পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আইল ব্লাস্টার পাবেন, যেটা হচ্ছে টিভি ফ্রিজ, এগুলো আপনি কন্ট্রোল করে নিতে পারবেন।
হুম হুম
আর পিছনে এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা অনেক ক্লিয়ার, অনেকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, ওএস সাপোর্টেড ক্যামেরা, আপনি এই ফোনটাও দেখতে পারেন। আবার এই ফোনগুলোতে কিছু ফিচার ইউজ করে, যেগুলো হাই রেঞ্জের ফোন ইউজ করে, যেমন এই ফোনে হচ্ছে কি রিভার্স চার্জার সাপোর্টেড, যেমন যেসব ডিভাইস ওয়্যারলেস সাপোর্টেড হয়, যেমন আইফোন হয়, Samsung S twenty five ultra এগুলো হয়। আমি যদি দেখাই আপনাকে ফ্যাক্টরি লিখে একটা ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন ভাইয়া। দেখেন ভাইয়া ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে আপনার যেটা
বাহ, এইভাবে একটার উপরে একটা বসালেই হবে।
রেখে চার্জ করে নিতে পারবেন। তো এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা কোম্পানি প্রাইস করছে, নোট ফিফটি প্রাইস করছে আঠাশ হাজার টাকা, কিন্তু আপনি আঠাশ হাজার টাকাতে নিতে পারবেন, যদি পকেটে টাকা নাও থাকে, অনেক ঈদের সময় বাজার করে টাকা শেষ, সবকিছু ম্যানেজ করতে হয়, তো আপনি মাত্র ছয় হাজার ছয়শো সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন।
নয় মাসে।
নয় মাসে অফিসিয়াল ফোনটা, এই ফোনটা যারা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য রাখতে আসছি স্পেশালি একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন। যদি এটা ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না মারলে একটা পি নাইন, এই তিনটার মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবেন। আর ইগনে বক্সে তো ওয়ার্ল্ডের ছাড়া সবকিছু বক্সে পেয়ে যাবেন। আর যারা ক্যাশে নেবেন সাতটা থেকে আটটা item sure shot premium quality gift offer পেয়ে যাবেন আপনার। আর তারপরে দেখাবো আমি hot fifty pro plus. Hot fifty pro plus আমি আমার মাঝে দিয়ে হচ্ছে আপনার এই পার্পল কালারটা কিন্তু ছিল না ভাইয়া, এখন এখন পার্পল কালার চলে এসেছে, স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পার্পল কালার চলে আসছে। ও ভাই কত সুন্দর,
আর হট ফিফটি প্রো প্লাস নতুন কিছু বলার নাই, ফার্স্ট অফ অল এখানে এক হাজারের ডিসকাউন্ট চলতেছে, এখন বাইশ হাজার নশো নিরানব্বই ডিসকাউন্ট, তেইশ হাজার টাকায় ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এক হাজার টাকা ডিসকাউন্টও চলতেছে।
তো ফার্স্ট অফ অল এত রিজনেবল প্রাইসে একটা ফ্ল্যাগশিপ ফোনের ফিল পাবেন। এটা আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। পাশাপাশি এটা ক্যামেরাটা ওপেন করে দেখাতে পারেন আমাদের ইয়েদের, যেটা পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফোন ক্যামেরা থার্টি, ক্যামেরা খুবই নিট অ্যান্ড ক্লিন।
জোস ক্যামেরা এটার, হ্যাঁ এই কারণ এটা সম্পর্কে তো জানেন।
এই ফোনে ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, যারা রিজনেবল প্রাইসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে আমি বলবো এই ফোনটা দেখতে পারেন। আর ফোনটা খুবই হ্যান্ডি, মানে six point eight M M thickness, এটার একশো বাষট্টি গ্রাম ওয়েট, মানে এত ওয়েটলেস করে পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি দিছে এই ফোনটার মধ্যে।
ওয়াও,
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং,
মানে হাতে নিলে বোঝারও পায় নাই এটা যে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারির একটা ফোন।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি আপনার।
ওয়াও।
পাশাপাশি এটা ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই জেবিএল, আবার জি হান্ড্রেড প্রসেসর ইউজ করা সিক্স ন্যানোমিটার। তো এই তেইশ হাজার টাকার ফোনটা এক হাজার ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকার অফিসিয়াল ফোনটা হট ফিফটি প্রো প্লাস মাত্র আপনি পাঁচ হাজার ছয় হাজার সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস অথবা নয় মাসে পরিশোধ করবেন আপনার ভাইয়া। আর এই টাকা ডাউন পেমেন্ট যারা কিস্তিতেও নেবে তাদের জন্য রাখতেছি একটা অ্যাপেল ইয়ারবাড সেকেন্ড জেনারেশন, একটা হবে একটা স্মার্ট ওয়াচ, আর একটা অথবা একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। একমাত্র কিস্তিতে নিলে ঢাকা সিটির মধ্যে আমরাই কিস্তি নিয়ে নিচ্ছি গিফট অফার ভাইয়া, ঠিক আছে। আর যারা ক্যাশে নেবেন হতাশ হওয়ার কিছু নেই ভাই, আরো বেশি গিফট দেবো ইনশাল্লাহ। তাদের জন্য আটটা থেকে দশটা আইটেম গিফট আছে, যেমন অ্যাপেল ইয়ারবাডস বা ওয়াচ বা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা, একটা premium quality mobile stand, waterproof bag, original pop socket, finger এগুলো সব কিছু আমরা গিফট করে দেবো। আমি আবারও বলতেছি ভাইয়া, এটা দুইটা কালার কালার অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, পার্পল কালার, দুইটার কালারই অ্যাভেলেবেল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভাই আপনি।
ওকে, যারা আসলে আসতে পারবেন না, ঢাকা আসা পসিবল না, দূর থেকে ভিডিও দেখতেছেন, এত সব গিফট can miss করবেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারিতে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। সো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে দেখবো হট ফিফটি প্রো। অনেক অনেকে হচ্ছে ভাইয়া রিজনেবল প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে চায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চায়। দেখবেন যেখানে আদার্স ব্র্যান্ডগুলো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অ্যামোলেড ইন ডিসপ্লে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা দিচ্ছে, ওই জায়গায় ইনফিনিক্স আপনার নেটটা পূরণ করছে। অ্যামোলেড ইন ডিসপ্লে আপনি আঠারো হাজার টাকা পাচ্ছেন, আগে উনিশ হাজার টাকা ছিল, এখন এক হাজার ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা। এটা ডিসপ্লে নিয়ে কথা বলছি কারণ এটা ডিসপ্লেটা মাচ বেটার, আঠারোশো নিটস এটা ডিসপ্লেটা ইউজ করে আপনার, একশো বিশ হার্জের screen refresh rate, AMOLED in display. পাশাপাশি এটা আট জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, আটের সাথে আট বারে ষোলো জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। পাঁচ হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে আপনার। এই ফোনে কিন্তু ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটি স্পিকার, সাউন্ড সিস্টেম খুবই ভালো, খুবই স্মুথ পাবেন এই ফোনটা আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটা তিনটা কালার হবে আমাদের কাছে। আমি বললাম না ঢাকা সিটি মধ্যে আমরা সর্বোচ্চ স্টক, হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল, যেমন আপনার টাইটেনিয়াম কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্লু কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই AMOLED display in display fingerprint ফোনটা মাত্র চার হাজার সাতশো সামথিং ডাউন পেমেন্ট করে ভাই বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন এই অফিসিয়াল ফোনটা। আর এ যারা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য রাখতেছি আমরা, আচ্ছা ঠিক আছে, আমি এর সাথে একটা পিন দিয়ে দিচ্ছি, পিন নিতে পারবেন। পিন যদি না ভালো লাগে একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস অথবা একটা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারেন ভাইয়া। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরো বেশি গিফট পাবে, তাদের জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস, যদি অ্যাপেল ইয়ারবাডস না ভালো লাগে একটা পি নাইন বা একটা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যেখানে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, ওটি যাবে, গ্লাস কাভার, এভরিথিং সবকিছু আমরা এখান থেকে দিয়ে দেবো। আর আমি একটু ভিডিওতে বলি কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে। যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা আপনার যদি বিকাশ থাকে ওই বিকাশে লাস্ট ছয় মাসে বিশ পঁচিশ হাজার টাকা লেনদেন থাকে তাও নিতে পারবেন। মানে বিস্তারিত জানার স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে, আমাদের পেয়ে যাবেন ভাই আপনারা।
ওকে, তারপর নেক্সটটা।
আর তারপরে দেখাবো হট ফিফটি প্রো, যেটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো হাজার টাকা, ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই ফোনটা। এই ফোনটার কনফিগারেশন হচ্ছে এটা আট জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম করতে পারবেন। That's mean ষোলো জিবি র্যামের সাপোর্ট আপনি এই ফোনে পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটা হচ্ছে ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ ইউজ করা। আর ফোনটা খুবই slim, seven point seven M আমার ফোনগুলো খুবই স্লিম করে, থিকনেসটা খুবই কম। আবার এটার মধ্যে মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর ইউজ করা, মাত্র সিক্স ন্যানোমিটার প্রসেসর ইউজ করা। আর একটু যদি আমি ক্যামেরাটা একটু দেখাই আমাদের ভিউয়ার্সদের, এটা ফ্রন্ট ক্যামেরা থাকবে আপনার এইট মেগাপিক্সেল। যেমন এই ষোলো হাজার টাকার ফোনে কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন ভাই, আমি একটু যদি আপনাকে দেখাই, চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা যায়, কাস্টমাইজ করা যায় ষোলো হাজার টাকার ফোনের মধ্যে আপনার, ঠিক আছে।
ওয়াও,
পাশাপাশি এই ফোনে চাইলে আপনি ফ্রন্টে ফ্ল্যাশ আছে, এখানে আপনি ফ্ল্যাশ ইউজ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ আছে, কাস্টমাইজ করা যায়। আপনার অন্ধকারে কথা বলবেন ফ্ল্যাশ ইউজ করতে পারবেন।
বাহ চমৎকার।
প্লাস এই ফোনে চাইলে ডিএসএলআর মোডে ভিডিও করা যায়, আপনার ডিএসএলআর মোডে চাইলে আপনি ভিডিও করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। তো এই ষোলো হাজার টাকার ফোনটা মাত্র চার হাজার পাঁচশো সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি চাইলে নয় মাসে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। যারা কিস্তিতেও নেবেন, আমি আবারও বলছি, তাদের জন্য রাখতেছে হিউজ পরিমাণে গিফট। আবার যারা কিস্তিতে এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য একটা এখানে ট্রান্সপারেন্ট একটা ইয়ারবাডস, যদি এটা না ভালো লাগে একটা পি নাইন, এটা না ভালো একটা নিকবেন, এই তিনটার মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতেও নিলে। যারা ক্যাশে নেবেন সাতটা থেকে আটটা item sure shot premium quality gift offer আপনাদের জন্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ফোনে সবগুলো কালার পেয়ে যাবেন, যে একটা সুন্দর টাইটেনিয়াম কালার, ব্ল্যাক কালার, সবগুলো কালারই অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো হট ফিফটি I, যারা হচ্ছে রিজনেবল প্রাইসে একটা ভালো র্যাম রোম ফোন চাচ্ছেন তাদের জন্য best option, best choice hot fifty i, কারণ এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার টাকা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল একটা ফোন, প্রাইস মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দো হাজার টাকা।
ওয়াও,
পাশাপাশি এই ফোনটার মধ্যে ডুয়েল স্পিকার পাবেন, যে তিনশো percent volume loudly sound system পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি আটচল্লিশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স ক্যামেরা ইউজ করার, সামনে ফ্রন্ট ক্যামেরা এইট, দেখেন এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন, যখন ইউটিউবে ভিডিও দেখবেন এটা ফুল স্ক্রিন ভিডিও আপনি এই ফোনে পেয়ে যাবেন। পাশাপাশি এটার মধ্যে আর জি এইটটি ওয়ানে গেমিং সিরিজে প্রসেসর পাবেন। এটার মধ্যে স্প্ল্যাশ প্রুফ জিনিসটা থাকবে, যেটা আইপি রেটিং ইউজ করা, যেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলির প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না। Side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল আপনি এই ফোনে পেয়ে যাবেন। তো এই চোদ্দ হাজার টাকার ফোনটা পকেটে যদি টাকা নাও থাকে, আপনি বত্রিশশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করবেন ভাই আপনি, ঠিক আছে? কিস্তিতেও নিলেও আমরা দিচ্ছি গিফট। আবার যারা কিস্তিতে আমাদের কাছে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য হচ্ছে একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, যদি ইয়ারবাডস না ভালো লাগে একটা জেবিএল কিউট একটা জেবিএল সাউন্ড বক্স বা একটা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর গ্লাস কাভার আমরা দিয়ে দিব। যারা ক্যাশে নেবেন তাদের জন্য আর বেশি গিফট রাখবো, তাদের জন্য হচ্ছে সাতটা থেকে আটটা আইটেম প্রিমিয়াম কোয়ালিটি গিফট থাকবে, waterproof bag, earphone, O T G cable, pop socket, finger সবগুলো আমরা গিফট আপনাকে এখান থেকে সাজিয়ে দেবো। আর এই ফোনে সুন্দর সুন্দর আরো দুইটা কালার হয়, যেমন এটা হচ্ছে টাইটেনিয়াম কালার, সুন্দর একটা ব্ল্যাক কালার। একটা জিনিস ক্লিয়ার করে ভাই, প্রত্যেকটা ফোন হচ্ছে অফিসিয়াল ফোন, যেটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার ছয় মাসের ওয়ারেন্টি। এখান থেকে ফোন নিলে এখানে আসতে হবে না, সারা বাংলাদেশে আমাদের কাস্টমার কেয়ার আছে। এই জিনিসটা একটু ক্লিয়ার করে নিলাম আর কি, এগুলো অফিসিয়ালি ফোনই। তারপরে দেখাবো স্মার্ট নাইন, আমাদের এনডি সেগমেন্টের একটা ফোন, যেটা তিনটা ভেরিয়েন্ট হয়, দেখতে সেম বাট তিনটা ভেরিয়েন্ট। তিন চৌষট্টি হচ্ছে দশ হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার আটশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট দশ হাজার তিনশো, চার চৌষট্টি দশ হাজার তিনশো, আর চার একশো আঠাশ বারো হাজার টাকা, ঠিক আছে? তো এটা ফোনে একটু কনফিগারেশন বলি, তো দশ হাজার টাকা কোম্পানি কিনে দিচ্ছে আপনাকে। ফার্স্ট অফ অল এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক পাবেন, ডুয়েল স্পিকার, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম আছে। একটু সাউন্ড সিস্টেম আমাদের দর্শক একটু শুনে যদি আমি, সাউন্ড সিস্টেম অনেক ভালো পাবেন, সাউন্ড সিস্টেমও অনেক ভালো পেয়ে যাচ্ছেন আপনি।
ও জোস,
পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জিং থাকবে আপনার। এই ফোনটা থাকবে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, একশো বিশ হার্জ আপনার স্ক্রিন রিফ্রেশ, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি পাবেন।
একশো বিশ হার্জ।
ফ্রন্ট ক্যামেরা থাকবে আপনার এটা এইট মেগাপিক্সেল, যেটা পাঞ্চুয়াল ডিসপ্লে। আর আমি যেটা শুরুতে বললাম যে আমাদের প্রত্যেকটা ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ ইউজ করে, ঠিক আছে?
হুম হুম
আবার এই ফোনে হচ্ছে কি পিছনে একটা টর্চ লাইট আছে, যেটা পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যায়। এই টর্চ লাইটটা গ্রামে যখন আমরা জানি টর্চ লাইট ইউজ করতে চাই, তখন এই পাঁচ মিটার পর্যন্ত দূরে আলো যাবে, টর্চ লাইট ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে, সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে আপনার।
সামনে পিছনে ফ্ল্যাশ লাইট আছে।
তো কোম্পানি কি না দিচ্ছে অফিসিয়াল ফোনগুলোতে আপনার, ঠিক আছে?
ওয়াও, মাত্র এগারো হাজার টাকায় তাও।
মাত্র এগারো হাজার টাকা। আপনি যদি একটু ক্লোজ করেন, এগুলো আবার আটচল্লিশ মান্থের একটা ফুল ইন্সুরেন্স গ্যারান্টিও দিচ্ছে, যে চার বছর একটা ফুল ইন্সুরেন্স গ্যারান্টিও দিয়ে দিচ্ছে, যে স্লো বা ল্যাগ ইস্যুগুলো আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোনটা আপনি বাইশশো টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা চাইলে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন, মাত্র বাইশশো টাকা ডাউন পেমেন্ট করে।
মাত্র বাইশশো টাকায় এই ফোন দিয়ে দিবেন। ওয়াও,
যারা ভাইয়া কিস্তিতে নেবে, ঢাকা সিটি চ্যালেঞ্জ কিস্তিতে ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি গিফট অফার। এই ফোনটা যারা পারচেস করবে আমাদের কাছ থেকে একটা এয়ারবাডস, একটা যদি এটা আমার লাগে, একটা জেবিএল সাউন্ড বক্স অথবা একটা নিকবেন, তিনটার মধ্যে যেখানে একটা পছন্দ করে নিতে পারবে। যারা ক্যাশে নেবেন তাদের মধ্যে তিনটার মধ্যে যে কোনো একটা, যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যে কোনো একটা ছয়টা গিফট থাকবে, একটা ইয়ারফোন থাকবে, waterproof bag, O T G cable, pop socket, fingertip, glass cover, everything সবকিছু আমরা ফোনটাকে সাজিয়ে দেবো। আবার এই ফোনের ষোলো ষোলো সবগুলো কালার আছে, যেমন এই ফোনে একটা গোল্ডেন কালার ঢুকছে, গোল্ডেন কালারও আছে, ব্ল্যাক কালার আছে, টাইটেনিয়াম কালার আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন ভাই আপনার। তো যারা হচ্ছে অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন বা কিস্তি ফ্যাসিলিটিস নিতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন একটু আমি আপনি বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বরে আসলে মেট্রো স্টেশন সামনে একটা সুন্দর মার্কেট আছে, F S square market, round shape, ওটা লেভেল সিক্সে আসবেন, লিফটের সিক্স, শপ নাম্বার ছয়শো একুশ, ANJ GADGET, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে ফোন করলেই হবে। আর যারা হচ্ছে মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসবে বা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য স্পেশালি আরেকটা গিফট থাকবে আপনার, ঠিক আছে? আর আজ পর্যন্ত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।